সিদ্ধান্ত নিতে হবে কেন বাংলাদেশের রাজনীতি যায় বিদেশের হাতে চলে কেন পশ্চিমাদের মুখ চেয়ে চেয়ে নেতারাও কথা বলে কেন দেশ ও জাতির বারোটা বাজিয়ে সরকার দিকে থাকে কেন বিরোধী দলের পুরনো পাপীরা জনতাকে কাছে ডাকে কেন দুর্নীতি লুটপাটের কবলে ডুবে আছে সারা জাতি কেন দ্রব্যমূল্যে দাবানল জেলে জনতার পেটে লাথি কেন হাজার হাজার কোটি টাকা যায় কিছু মানুষের হাতে কেন চাকুরিজীবীর বাড়েনা বেতন ব্যবসায়ী মরে ভাতে কেন তৃতীয় শক্তি হতে চায় কিছু অপদার্থের জোট কেন রাতের আধারে চি হয়ে যায় গণ মানুষের ভোট যদি ক্ষমতার কাছে যেন তার আজ না থাকে কোনো দাম কেন লক্ষ্য প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা আনলাম কেন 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 যদি দিনই মাহফিলে শতনীতিমালা প্রশাসন দিয়ে থাকে তবে নগ্ন সিরিজ সিনেমা দেখেও কেন তারা চুপ থাকে যদি সামাজিক গণমাধ্যমে চলে কন্টেন্ট আজে বাজে তবে বাংলাদেশের সাইবার আইন লাগে বলো কোন কাজে কেন একশো টাকায় নারী পুরুষের অপরাধ হবে ক্ষমা কেন নাটকের নামে গণমাধ্যমে প্রতি তারা হবে জমা কেন প্রজন্ম আজ নষ্ট হয়েছে অভিভাবক কি নাই কেন সংস্কৃতি নামে গেলানো হচ্ছে এ জাতিকে যাই তাই যদি মিডিয়া মঞ্চে চলে মিথার ঘেউ ঘেউ তবে সত্য বলার অপরাধ কেন কারাগারে যাবে কেউ যদি নগ্ন নায়িকা আদালতের জামিনে পায় তবে নবীর ওয়ারিস কেন কারাগারে থেকে যায় কেন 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 টিভি পত্রিকা রাঘব ব্যবসায়ীদের হাতে কেন জ্ঞান সব সম্পাদকেরা আকৃত হয় তাতে কেন রাষ্ট্রীয় আর জাতীয় পদক আতেলেরা পায় আগে কেন সত্য ন্যায়ের কবি লেখক পায় না কখনো ভাগে কেন রাষ্ট্র থাকতে পাহাড়ে মদের শত্রুর আগারে ঘাটি কেন পরাশক্তিরা শক্তিরা ব্যবহার করে আমার দেশের মাটি কেন উদ্বস্তুরা এত বছরেও স্বদেশে যায় না ফিরে কেন আমেরিকা চীন রাশিয়া ভারত রাখে আমাদের ঘিরে কেন ওয়াইফাই গেলা তার আজ ভাবে না দেশের কথা কেন স্বাধীন দেশের পরাধীন জাতি যায় স্বাধীনতা কেন উন্নয়নের জোয়ারের নামে মাথা কেন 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 একশো ষোলোর তালিকা বানায় নাস্তিক মূর্খরা কেন ওয়াজের মঞ্চে রং ঢং করে নালায়ক ভণ্ডরা কেন ফিরকা তরিকা মাসলাক নিয়ে অবিরাম হানাহানি কেন ফরজ না মেনে যায় কেন অর্থের টানে বিদেশের হয়ে খেলে কেন বিদেশি গোপন মিশনারি আটে কৌশল তলে তলে কেন ভোটা ভোটি এলে দল ধর্মের কথা বলে কেন সমাজ বিরোধী তরুণেরা ভাবে নিজেকে মুক্ত মনা কেন অর্ধমূর্খ করে কোরআন গবেষণা কেন পাঠ্যসূচিতে বানরেরা লেখে মানুষের ইতিহাস কেন উন্নয়নের পিলারে পিলারে রডের বদলে বাস কেন কেন